রূপকথার গল্প। এসো এসো সবাই এসো, চুপটি করে বসো ভাই, গল্প বলবো আজকে আমি, আমার কাছে এসো তাই।
হ্যালো আমার ছোট্ট ছোট্ট বন্ধুরা, খুব ভালো আছো তোমরা। আচ্ছা, কালকের দিনটা কেমন কাটালে?
খুব ভালো।
আচ্ছা বলো তো, কালকে আমরা কার জন্মদিন মানিয়েছিলাম?
পণ্ডিত জওয়াহরলাল নেহরু।
হ্যাঁ, জওয়াহরলাল নেহেরুজির জন্মদিন আমরা কাল মানিয়েছিলাম। চিলড্রেন্স ডে উপলক্ষেও আমরা সেটা জেনে থাকি। আর এই শিশু দিবস উপলক্ষে আমি তোমাদের আজ একটা গল্প বলবো, যে গল্পটা লিখেছেন সুকুমার রায়। চলো তাহলে গল্পটা শোনা যাক। এক রাজা একটা উঁচু দেওয়াল বানানোর হুকুম দিলেন, মানে আদেশ দিলেন, এবং রাজমিস্ত্রিকে সেজন্য ডাক ডেকে আনা হলো। এবং রাজমিস্ত্রি এসে অনেক উঁচু প্রাচীরের মতো একটা দেওয়াল বানালো, এবং যেদিনই বানানো শেষ হয়েছে অমনি হুড়মুড়িয়ে দেওয়ালটা পুরোটাই ভেঙে পড়ে গেল। তাতে তো রাজামশাই ভীষণ রেগে মেগে একদম চটে লাল, বলেন শিগগির রাজমিস্ত্রিকে ডেকে আনো এবং এক্ষুনি ওর একটা শাস্তি হওয়া উচিত। রাজমিস্ত্রিকে ডাকতে প্রহরীরা ওর বাড়ি গেল এবং ওকে নিয়ে এলো। রাজামশাইকে দেখে রাজমিস্ত্রিতে বলে, রাজামশাই আমার কি দোষ? সুরকিওয়ালা যদি খুব ভালো করে মশলাটা মিশিয়ে দিত তাহলে দেওয়ালটা এইভাবে হুড়মুড়িয়ে পড়ে যেত না। ওর মশলা মাখানোতে প্রবলেম ছিল মহারাজ, আমার কোনো দোষ নেই। তারপরে মহারাজ আদেশ দিলেন সেই সুরকিওয়ালাকে ডেকে নিয়ে আসো। ওকে নিয়ে আসা হলো। ও রাজামশাইকে বললো, মহারাজ আমার তো কোনো দোষ নেই, কুমোর যদি খুব ভালো করে মশলার পাত্রটা বানিয়ে দিত, মাটির যে পাত্রটা বানিয়ে দিয়েছি মশলা মাখার জন্য, সেটা মোটেই কোনো ভালো ছিল না, আমি কোনো মধ্যেই সেটার মধ্যে ভালো মশলা মাখাতে পারছিলাম না, তাই আমার কোনো দোষ নেই মহারাজ, আমি যথাসাধ্য চেষ্টা করেছি। তারপর রাজামশাই বললেন, বেশ, সেই কুমোরকে নিয়ে আসো। নিয়ে আসা হলো কুমোরকে। কুমোর তো বেচারা কেঁদে মেদে, আমার তো কোনো দোষ নেই মহারাজ, আমি যখন বানাচ্ছিলাম তখনই আমার সামনে দিয়ে একটা মেয়ে এমন চমকে দিয়ে আমাকে চলে গেল যে আমার মানে একটু অন্যমনস্ক হয়ে যেতে আমার গামলাটার শেপটা বিগড়ে গেল, আমার কোনো দোষ নেই মহারাজ। মহারাজ তখন বললেন, যাও মেয়েটিকে নিয়ে আসো। ওনার প্রহরীদেরকে বলা হলো। প্রহরীরা মেয়েটিকে নিয়ে আসতেই মেয়েটি তো, আমার কি দোষ মহারাজ, আমি ছেকরাওয়ালাকে বলেছিলাম যে কানের দোলজোড়া ওই দিন দিয়ে যেতে, তো তা সে তো নিয়ে এলো না, অগত্যা আমাকে মানে বাধ্য হয়ে আমাকে যেতে হয়েছে সেই শেখরার বাড়িতে। আমার ওই রাস্তা দিয়ে ওনাকে চমকে দেওয়ার মোটেই কোনো ইচ্ছে ছিল না। তখন মহারাজ বললেন, যাও শেখরাকে নিয়ে আসো।
শেখরাকে হাজির করা হলো মহারাজের সামনে। সে তো বলে, আমার তো কোনো দোষ নেই মহারাজ, সেই মুক্তওয়ালা যদি ঠিক টাইমে এনে মুক্তটা দিতে পারতো তাহলে তো আমি সময়ের মধ্যেই আমার কানের দুলজোড়া নিয়ে পৌঁছে দিতে পারতাম। মহারাজ বলেন, বেশ, তবে মুক্তওয়ালাকে ডেকে নিয়ে আসা। সেই মুক্তওয়ালা এসে বলে, হ্যাঁ, আমার কি দোষ হতে পারে মহারাজ, আমার তো কোনোই দোষ নেই। সেই ডুবুরিকে বলেছিলাম ভালো মুক্ত এনে দিতে, সে সময় মতো ভালো মুক্ত এনে দিতেই পারলো না। ও যদি সময় মতো মুক্ত দিয়ে দিত তো আমি দিয়ে দিতাম এনে। তখন বললেন, বেশ, তাহলে এবার ডুবুরিকেই ডাকা হোক। ডুবুরি এসেও বলে, মহারাজ, তাতে আমার তো কোনো দোষ নেই, আমি অনেক চেষ্টা করেছি, আমার যথাসাধ্য চেষ্টা করেছি ভালো মুক্ত ডুব দিয়ে তোলার, কিন্তু শুক্তিতে তো এখন আর ভালো মুক্ত জন্মায়নি, তো যদি শুক্তিতেই জন্মায় না তাহলে আমি কি করে পাবো ভালো মুক্ত? তখন তো সবাই মহা চিন্তায় পড়ল, কারণ শুক্তি তো থাকে সমুদ্রের তলায়, তাহলে এখন ওকে কি করে আনা হবে মহারাজের সামনে? অগত্যা মানে শেষমেশ আর কোনো বিচার হলো না, এখানেই সব শেষ হয়ে গেল, কার দোষ আর শেষ, বিচার শেষ। এখানে গল্প শেষ হলো। আর আবারও আর একটা সুন্দর গল্প নিয়ে আসবো। ততক্ষণ তোমরা খুব ভালো করে পড়াশোনা করবে, মা বাবার কথা শুনবে, স্কুলে যাবে, ভালো থাকবে, ঠিক আছে? চলো আজকের জন্য বাই বাই, টাটা।